আর মাত্র 2-3 দিন পর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপে বাংলাদেশ দল অলরেডি পৌঁছে গেছে দুবাইয়ে। এদিকে পরাশক্তি ইন্ডিয়াও চলে আসছে দুবাইয়ে। ঠিক যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছে ইন্ডিয়া, তখন হার্দিক পান্ডেকে পেয়েছে সাংবাদিকরা। হার্দিক পান্ডেকে প্রশ্ন করেছে এশিয়া কাপ নিয়ে, তখন তিনি বাংলাদেশের নামটা সবার আগে উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশ বর্তমানে টি-20তে দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা 3 থেকে 4টি টি-20 সিরিজে জয়লাভ করেছে। ঘরের মাঠে এবং ঘরের বাহিরেও তারা ভালো খেলছে এবং সিরিজ জিতেছে। বিশেষ করে লিটন কুমার দাসের কথা তিনি বলতে একদমই ভুলেননি। তিনি বলেছেন, লিটন কুমার দাস খুব ভালো ফর্মে আছে এবং তার ক্যাপ্টেন্সিতেই বাংলাদেশ 4টি টি-20 সিরিজ জয়লাভ করেছে। কাজে বাংলাদেশকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। আর লিটন যখন ফর্মে থাকে তখন সে কতটা বিধ্বংসী হতে পারে সেটা আমরা আগেই টের পেয়েছি। একাই লিটন আমাদেরকে হারিয়ে দিয়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে অস্ট্রেলিয়ার সেই ম্যাচটার কথা। লিটন 50+ রান করেছিল। লিটন যদি আর একটা ওভার টিকতে পারতো তাহলে কিন্তু আমরা সেই ম্যাচটা হেরেই যেতাম। যাই হোক, লিটনের দিকে আমাদের অবশ্যই তাক থাকতে হবে। আমাদের বোলাররা ট্রাই করবে লিটনকে যত তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরত পাঠানো যায়। এছাড়াও তিনি এশিয়া কাপে বাংলাদেশের পরেই ধরেছেন পাকিস্তানকে, যে বাংলাদেশের পরে যদি কাউকে শক্তিশালী ধরতে হয় সেটা পাকিস্তান হতে পারে।